অনলাইনে খুবই ভাইরাল একটি ডিজিটাল নিয়ে কালেকশনে যারা করতে চান হোম ডেলিভারি যারা দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট তৈরি করা এনারটা হচ্ছে জাফরান হচ্ছে জুম জুম ফেব্রিক্সের উপরে ডিজিটাল প্রিন্ট থাকবে এটা ফ্রন্ট ব্যাক আর দেখতে পাচ্ছেন করা থাকবে এটা ফ্রন্ট দেখতে যেমন ব্যাক সেম স্লিপসের ডিটেলসও সেম এবং সাথে আপনারা সেম ডিজিটাল প্রিন্টের জুম ফেব্রিক্স এর ফুল কভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা একদমই ফুল কভারেজ ফ্রি সাইজের ওড়না এখানে দেখতে পাচ্ছেন লেয়ারিং করা রয়েছে জাফরান ফেব্রিক্স এবং স্টোন ওয়ার্কও থাকবে হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি ঈদ কালেকশন একদমই রিজনেবল কি প্রাইসে মাত্র 2500 টাকায় 2500 টাকার মধ্যে এটা প্রাইস আপডেট থাকবে বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি শর্টকাট করে হাতে সময় খুবই কম যারা এখনো আপনাদের ঈদ কালেকশনের পার্টি প্রোগ্রামগুলো বাছাই করেন নি তারা হচ্ছে আমাদের কাছ থেকে কালেকশনগুলো দেখে হোম ডেলিভারিতে পারচেজ করতে পারেন 2500 টাকা পর্যন্ত অথবা আপনি আমাদের আউটলেটে এসে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারেন দেখে শুনে লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট প্রত্যেকটা ডিটেলসই সেম আমি জাস্ট আপনাদের প্রিন্ট গুলো দেখিয়ে দিচ্ছি যার যেটা পছন্দ হবে আপনার এখান থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের কাছে দেখতে পাচ্ছেন সেম ডিটেলস প্রত্যেকটা জাস্ট প্রিন্ট গুলো আলাদা ভিতরে জাফরান উপরে জুম আর ডিজিটাল প্রিন্ট করা রয়েছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রিন্ট বাচ্চাই কিন্তু প্রিন্ট আশা করি প্রত্যেকটাই আপনাদের পছন্দ হবে হিসাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে এবং আর হচ্ছে টাকা দুবাই প্রোডাক্ট তৈরি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় চলে আসবেন পার্চেস করতে আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপ খুবই চমৎকার একটি কালার দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন সেম ডিটেলস জাস্ট প্রিন্টটা আলাদা জুম ফেব্রিক্সের প্রিন্ট